গুড ইভিনিং বাইক হাট থেকে। আশা করছি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। আমাদের এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের Apache one sixty two V গাড়িটা বিক্রি হচ্ছে। গাড়িটা ভাই নিচ্ছে। ভাইয়ের বাবার থেকে আগে অভিজ্ঞতা জানবো, তারপর ওনার থেকেও নেব। চলো তুমিও চলো। এটা আমাদের ফোন নাম্বার আর আমাদের ঠিকানা বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজার, শোরুমের নাম বাইক হাট। আমি ওনার থেকে ওনার অভিজ্ঞতা জানবো। নমস্কার। মাইকটা মুখের কাছে। এবার বলুন আপনার নাম?
মানিক পোদ্দার।
হুম, আচ্ছা, আপনি অ্যাপাচি গাড়িটা নিলেন, আপনার অভিজ্ঞতা কেমন এখানকার?
মানিক পোদ্দার। নিলাম। অভিজ্ঞতা কিরকম? অভিজ্ঞতা ব- বা অনেক বললে চলে।
ঠিক আছে অভিজ্ঞতা, মানে সব সার্ভিস ঠিক আছে?
হুম। হ্যাঁ আছে।
আপনার কি ভালো লেগেছে না খারাপ লেগেছে?
না, ভালো লেগেছে।
ভালো লেগেছে। লোন করতে অসুবিধা হয়নি তো? আপনি কত ডাউন পেমেন্ট দিলেন?
না, কোনো। দশ হাজার।
যদি আপনাদের কারো বাড়ি লোকালে হয় আর আমার চোখে মনে হয় ভরসাযোগ্য, তাহলে আমি দশ হাজার টাকায় অ্যাপাচি দিয়ে দিই, তাই তো?
হুম।
আপনি কতক্ষণ আগে এসেছিলেন শোরুমে?
এই ঘন্টাখানেক আগে।
ঘন্টা খানেকের মধ্যে লোন করে কমপ্লিট গাড়ি ছেড়ে দিচ্ছি, তাই তো?
হ্যাঁ।
লোন করতে কোনো অসুবিধা হয়নি তো?
না।
ঠিক আছে, আবার আসবেন তো?
হ্যাঁ অবশ্যই।
যারা ভিডিও দেখছেন তাদের জন্য কিছু বলবেন?
না তাদের
বলুন, আস্তে আস্তে বলুন, অসুবিধা নেই, বলুন আস্তে আস্তে বলুন।
তাদের কি বলবো?
ভালো ভালো লাগলে বলুন যে আপনারাও আসুন দেখে যান।
আর বলতে হবে। আসবে দাদা, আসবে তো অবশ্যই আসবে না।
আপনার হাসিটা খুব সুন্দর, খুব মন পরিষ্কার আপনার, খুব সহজ সরল মানুষ।
হ্যাঁ।
ভালো থাকবেন, ভালো থাকবেন, আর গাড়িটা ভালো সার্ভিস দিক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। তুমি এসো, মাইকটা নাও, তুমি একটু কথা বলো। নাম?
অমিয় পোদ্দার।
আর অমিয়। আচ্ছা, ভবানীপুর বাড়ি। তোমার অভিজ্ঞতাটা একটু বলো।
অভিজ্ঞতাটা কি বলবো যে গাড়িটা চালিয়েছি, দেখেছি, ভালো পেয়েছি, ভালো আছে
আচ্ছা, আমাদের এখানকার সার্ভিস ঠিক আছে?
একদম।
আবার আসা যাবে?
হ্যাঁ।
লোন করতে কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা হয়নি তো? দশ মিনিটের মধ্যে লোন করে দিয়েছি তো?
একদম।
ঠিক আছে, তুমি ভালো থাকবে আর গাড়িটা ভালো সার্ভিস দিক, এটাই প্রার্থনা করব। আর যদি কখনো এদিকে আসো, ঘুরে যাবে অবশ্যই।
আচ্ছা, একদম।
কোনো বন্ধু বান্ধব গাড়ি নিলে কি এখানে আসতে বলা যাবে?
হ্যাঁ, এত সুযোগ সুবিধা যখন আছে তখন তো নিশ্চয়ই আসবে, আর বলবো অবশ্যই।
ঠিক আছে। আর যারা ভিডিও দেখছেন তাদের জন্য কিছু বলবে?
যে কি বলবো, এখানে এত সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এত ভালো ভালো গাড়ি আছে, এখন
বলো বলো।
যে যে এত সুযোগ সুবিধা আছে তাহলে এখানে নিশ্চয়ই আসতে, সবাই যেন এখানে আসে, যদি ভালো হয় ভালো সেখানে তো আসবে লোক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মতামতের জন্য অনেক ধন্যবাদ। তুমি ভালো থাকবে। আর যারা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সাপোর্ট করছেন, তারাও সকলে ভালো থাকবেন। আপনাদের সবাই ভালো থাকুন। আপনাদের সবাইকে অনেক ভালোবাসা সাপোর্ট করার জন্য। আর যারা ভিডিও নতুন দেখছেন তারা, তাদেরকে আমি রিকোয়েস্ট করব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, আর সকলে ভালো থাকুন। তুমিও ভালো থাকো।